হ্যাঁ স্যার, আমরা অনেক সময় দেখি যে চোখ দিয়ে পানি পড়ছে, নানা কারণে অকারণে পানি পড়ছে। সেক্ষেত্রে স্যার আসলে চোখের কোন পানি পড়াকে আমরা আসলে সমস্যা বলবো?
চোখের পানি পড়াটা কিন্তু নিত্য নৈমিত্তিক ব্যাপার। এটার আগে আমি চোখের সুরক্ষা এবং পানি এই বিষয়ে একটু বলি। আমাদের চোখের সুরক্ষার জন্য পানি, চোখ সবসময় পানি সিক্ত থাকাটা অত্যন্ত জরুরি, এবং যদি সেটা না থাকে তাহলে চোখটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম
তো সে কারণে আল্লাহ তাআলা আমাদের সবার চোখের উপরের পাতার পিছনে বাহ্যিক অংশে ল্যাক্রিমাল গ্ল্যান্ড নামে একটা গ্ল্যান্ড বসিয়ে রেখেছেন, যেটা অনবরত অবিরামভাবে চোখের প্রয়োজনীয় পানি সেখান থেকে নিঃসৃত হচ্ছে।
হুম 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 জি
আমাদের প্রতি পলকের সাথে এই পানি চোখের কর্নিয়া সহ সামনের অংশের সমস্ত জায়গায় পানি সিক্ত করে ওই পানিটা আবার নিচে নেমে আসছে।
হুম
এই সময় কিছু অংশ চোখের সারফেস থেকে সেটা বাষ্পায়িত হয়ে যাচ্ছে, অবশিষ্ট অংশ চোখের কোনায় এসে কোনা দিয়ে নাকের ভিতরে ন্যাজোরেক ন্যাজোল্যাক্রিমাল ডাক্টের সাহায্যে এটা নাকের ভিতরে এসে পৌঁছাচ্ছে এবং সেখান থেকে বাষ্পায়িত হয়ে যাচ্ছে।
জি
এটাই হচ্ছে আমাদের স্বাভাবিক চোখের পানি প্রবাহ ব্যবস্থা।
জি
কিন্তু এটা আমরা কিন্তু কেউ ফিল করি না, এত কর্মকাণ্ড যে হচ্ছে আমরা কিন্তু কেউ ফিল করছি না।
হুম হুম
কিন্তু পানি পড়া রোগ তখনই বলবো যখন এই ল্যাক্রিমাল গ্ল্যান্ড স্বাভাবিক থেকে অতিরিক্ত পানি নিঃসৃত নিঃসরণ করবে, অথবা পানি প্রবাহটা স্বাভাবিক থাকবে, পানি তৈরি স্বাভাবিক থাকবে, কিন্তু নিষ্কাশন ব্যবস্থায় যদি বাধাগ্রস্ত হয় তাহলেও পানি পড়বে, এবং সেই ক্ষেত্রে আমরা সেটাকে পানি পড়া রোগ বলব।
হুম সেক্ষেত্রে আসলে অনেকগুলো বিষয়ের কথা স্যার আপনি বলছিলেন। এক্ষেত্রে আসলে এই যে পানি পড়া রোগটি হচ্ছে বা অতিরিক্ত পানি পড়ছে, সেটি আসলে কি কি কারণে হচ্ছে?
অনেক কারণ রয়ে গেছে, যেটা তার মধ্যে ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশনটা অন্যতম, এবং আমাদের দেশে এটা খুবই কমন, এবং দেখা যায় যে গ্রামীণ অঞ্চলে এটা বেশি লক্ষ্য করা যায় শহর অঞ্চল থেকে।
হুম হুম হুম
এছাড়াও আরও কিছু চোখের রোগ রয়ে গেছে, যেমন conjunctivitis, keratitis, allergy, blepharitis, dry eye, তারপরে এই এন্ট্রোপিয়ান বা চোখের কোনো ক্ষত হওয়া, আঘাত লাগা বা কোনো কেমিক্যাল চোখে পড়া, যেটা কর্নিয়াল ইনফেকশন, এই সমস্ত ক্ষেত্রে, এবং পরিবেশ যদি দূষিত থাকে, যেমন সেটা চোখ সহ্য করতে চায় না, যেমন হচ্ছে যে বাতাসের মধ্যে ধোঁয়া মিশ্রিত আছে বা কোনো ইরিটেটিং গ্যাস মিশ্রিত আছে, সেক্ষেত্রেও প্রচুর পানি পড়বে, বা চোখের কর্নিয়াতে যদি কোনো কণা পড়ে সেটাতে প্রচুর পানি পড়বে।
হুম হুম
তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই উৎসটা যদি ঠিক হয়ে যায় তখন পানি পড়াটাও আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এটাই স্বাভাবিকভাবে হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।